আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি ফারহান আহমেদ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আসছে 15ই মার্চ থেকে শিক্ষা প্রতিষ্ঠানে শুরু হচ্ছে পুরোদমে পাঠদান, জানালেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে শিক্ষাবিদদের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছে নির্বাচন কমিশন। এবং কক্সবাজারে পাহাড় কাটার মহোৎসবে প্রভাবশালীরা, উদ্বিগ্ন স্থানীয়রা, পাহাড় কাটা বন্ধের দাবি সচেতন মহলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আসছে 15ই মার্চ থেকে শিক্ষা প্রতিষ্ঠানে পুরোদমে শুরু হবে ক্লাস। শনিবার রাজধানীর টিকাটুলিতে শেরে বাংলা বালিকা মহাবিদ্যালয়ের ভবন উদ্বোধন শেষে কথা জানান শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। এর ফলে দীর্ঘদিন পর স্বাভাবিক শিক্ষা কার্যক্রমে ফিরছে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান।
করোনা অতিমারিটা আমাদের এখানে এখন সংক্রমণ অনেক কমে গেছে, কিন্তু মাস্ক পরতে হবে, মাস্ক পরতে হবে। আর যেহেতু পুরোদমে ক্লাস শুরু হয়ে যাবে, কাজে এই দূরত্বটা তো বেশি বজায় রাখা যাবে না, কাজে মাস্কটা যেন সব সময় থাকে আর হাত যেন সব স্যানিটাইজ করা থাকে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে শিক্ষাবিদদের সঙ্গে বৈঠকে বসছে নির্বাচন কমিশন। নির্বাচন ভবনের সভাকক্ষে আসছে রবিবার বিকেল 3টায় অনুষ্ঠিত হবে এ সভা। এতে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল, 4 নির্বাচন কমিশনার এবং ইসি সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত থাকবে। মূলত বুদ্ধিজীবীদের পরামর্শ নিয়ে পরবর্তী কার্যক্রম নির্ধারণ করতে এ বৈঠকটি অনুষ্ঠিত হবে। শনিবার এ তথ্য নিশ্চিত করেন ইসির যুগ্ম সচিব SM Asaduzzaman. দেশে আসছে ইউক্রেনে বাংলাদেশে জাহাজে রকেট হামলায় নিহত হওয়া থার্ড ইঞ্জিনিয়ার হাদিসুর রহমানের মরদেহ। রবিবার বাংলাদেশ সময় রাত 8টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছাবে তার লাশ। পরদিন সোমবার বরগুনার বেতাগীর হোসনাবাদ নিজ গ্রামে নিয়ে যাওয়া হবে হাদিসুর রহমানের লাশ। শনিবার এ তথ্য নিশ্চিত করেন বেতাগী উপজেলা নির্বাহী অফিসার সুরিত সালেহিন। কক্সবাজারে প্রভাবশালীরা পাহাড় কেটে নষ্ট করছে পরিবেশ, এতে হুমকির মুখে জীববৈচিত্র্য। এখনই পাহাড় কাটা বন্ধ না করা গেলে কক্সবাজারে অবশিষ্ট থাকবে না আর একটি পাহাড়ও, বলছেন সচেতন মহল। আর পরিবেশ অধিদপ্তর বলছে পাহাড় কাটলে নেওয়া হবে ব্যবস্থা। কক্সবাজার থেকে এস্তে ফারুকের তথ্য ও ভিডিও চিত্রে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা আগমনের পর এমনিতেই শত শত উঁচু নিচু পাহাড় কেটে গড়ে তোলা হয় আবাসস্থল। এতে পরিবেশ নষ্ট হওয়ার পাশাপাশি হুমকির মুখে জীববৈচিত্র্য। এর ওপর নতুন করে কক্সবাজারের পালংখালী ইউনিয়নে চলছে পাহাড় কাটার মহোৎসব। ভুক্তভোগীরা বলছেন এসব পাহাড় কাটছেন স্থানীয় প্রভাবশালীরা। আর একটি মহল বলছে উন্নয়নের কাজের দোহাই দিয়ে প্রকাশ্যে চলছে পাহাড় কাটা। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন ১৯৯৫ অনুযায়ী পাহাড় কাটা অবৈধ হলেও তোয়াক্কা করছে না প্রভাবশালী মহলটি। ক্ষমতার দাপট দেখিয়ে এক্সকেভেটর দিয়ে অবৈধভাবে পাহাড় কেটে ডাম্পার যোগে বাজারের জায়গা ভরাট করছে বলে অভিযোগ স্থানীয়দের।
আমরা খুব আতঙ্কে আছি, আমাদের বাসা ভেঙে যেতে পারে।
কোনো সংবিধানত আছে চেয়ারম্যান এরকম পাহাড় কাটতে পারে।
এখানে অনেক মাটি ছিল, পাহাড় ছিল, পাহাড় কেটে চেয়ারম্যান বাজার একটা আছে যে ওটা বরাচ্ছে।
এদিকে দুচোখের অবিরত কান্না আর বুকফাটা আর্তনাদ নিয়ে পাহাড় রক্ষায় প্রধানমন্ত্রীর সহায়তা চাইলেন এই ভুক্তভোগী।
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের মাকে আমরা বিচার দিচ্ছি, আমাদের পিঠা বাড়ি যেন ফেরত পাই।
সংশ্লিষ্ট ইউনিয়নের ইউপি চেয়ারম্যান পাহাড় কর্তনে তার কোনো সংশ্লিষ্টতা নেই উল্লেখ করে দায়ভার চাপালেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাঁধে।
পাহাড়টা যদি ধসে পড়ে তাইলে তো ঘর বাড়ির ব্যাপক ক্ষতি হবে এবং জানমালের ক্ষতি হবে, সেইটাই চিন্তা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওই মাটিগুলা সরাচ্ছে।
এভাবে পাহাড় কাটায় পরিবেশে দেখা দিবে মারাত্মক বিপর্যয়। আগামী প্রজন্মের জন্য থাকবে না আর বাসযোগ্য পৃথিবী, বলছেন এই পরিবেশ বিশেষজ্ঞ।
এভাবে যদি পাহাড় কাটা হয় তাহলে আমাদের পরিবেশে মারাত্মক বিপর্যয় দেখা দিবে এবং আমাদের যে জৈব বৈচিত্র্য এটা নষ্ট হবে এবং আমাদের আগামী প্রজন্মের জন্য আমরা বাসযোগ্য পৃথিবী রেখে যেতে পারবো না।
এদিকে পাহাড় কাটায় প্রভাবশালী মহল ও রাজনৈতিক ব্যক্তিবর্গকে দায়ী করে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এগিয়ে আসার আহ্বান সচেতন মহলের।
এই পাহাড় কাটার মধ্য দিয়ে আমাদের কক্সবাজার অঞ্চল একসময় পানির নিচে তলিয়ে যেতে পারে। এর বিরুদ্ধে খুব দ্রুত প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে কিংবা আমাদের অন্যান্য মন্ত্রণালয়, এই বিষয়ক পরিবেশ বিষয়ক মন্ত্রণালয়ের কার্যালয় থেকে ব্যবস্থা গ্রহণ করা জরুরি ভিত্তিতে খুব প্রয়োজন।
অপরদিকে যেই কাটবে পাহাড় তার বিরুদ্ধেই নেওয়া হবে ব্যবস্থা। কক্সবাজার পরিবেশ অধিদপ্তরের এই কর্মকর্তা জানালেন এমনটা।
এখানে ব্যক্তি ইস্যু না, ইস্যু যে পাহাড় কর্তনকারী আমাদের কাছে একটা চিহ্নিত যে সে পাহাড় কর্তনকারী, সে ব্যক্তি যে কেন তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
বিশেষজ্ঞরা বলছেন এখনই প্রশাসনিকভাবে কার্যকরী পদক্ষেপ নেওয়া না হলে পরিবেশ হারাবে তার ভারসাম্য, অনাকাঙ্ক্ষিত ও নতুন নতুন দুর্যোগের কবলে পড়তে পারে স্থানীয়রা। তাই পাহাড় কাটা বন্ধে হিমালয় সম কঠিন পদক্ষেপ নেবে সরকারের সংশ্লিষ্ট মহল, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী সহ পুরো কক্সবাজারবাসীর। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.
রুশ ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্র সেনা পাঠালে তা তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হবে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শুক্রবার ফিলাডেলফিয়ায় হাউস ডেমোক্রেটিক ককাস সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। এ সময় জো বাইডেন জানান, তৃতীয় বিশ্বযুদ্ধ এড়াতেই ইউক্রেনে সরাসরি সেনা পাঠাবে না ওয়াশিংটন। তবে ন্যাটোর সীমারেখার প্রতিটি ইঞ্চি রক্ষায় যুক্তরাষ্ট্র পূর্ণ সমর্থন দেবে এবং রুশ আগ্রাসন মোকাবেলায় ইউক্রেন যেন অস্ত্র পায় তা যুক্তরাষ্ট্র নিশ্চিত করবে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। এবার খেলার সংবাদ। শুক্রবার বিকেলে রাজধানীর মোহাম্মদপুরের ইউল্যাব ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত হয় ঢাকা ক্লাব বনাম গুলশান ক্লাবের মধ্যকার একটি ডে নাইট প্রীতি ক্রিকেট ম্যাচ। ম্যাচে গুলশান ক্লাবের বিপক্ষে 15 রানের জয় নিশ্চিত করে ঢাকা ক্লাব। খেলায় গুলশান ক্লাবের president Rafiqul Alam Helal, sports director Mehran Chowdhury, team captain Azinul Islam এবং ঢাকা ক্লাবের প্রেসিডেন্ট খন্দকার মশিউজ্জামান রুমেল সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
এখানে আসলে আমরা কে জিতবো কে হারবো সেটা বড় কথা নয়, একটা ভ্রাতৃত্ববোধ, একটা ফেলোশিপ তৈরি করার উদ্দেশ্যে আজকে আমাদের এই টুর্নামেন্ট। সো আমরা আশা করি ভবিষ্যতে আমাদের এই টুর্নামেন্ট not only cricket এবং স্পোর্টসের বিভিন্ন অ্যারিনাতে বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট করব অন্যান্য ক্লাবের সাথে, সেই উদ্দেশ্য আমাদের রয়েছে, সে প্ল্যানিং আমাদের রয়েছে। সো আজকে যারা এখানে এসেছেন, যারা এনকারেজ করেছেন আমাদের দুই টিমকে, তাদের সবাইকে ধন্যবাদ।
ঢাকা ক্লাব আপনারা জানেন যে শতবর্ষ পুরনো একটি ক্লাব, প্রায় 110 বছর আমরা অতিবাহিত করেছি। এটা একটি সোশ্যাল ক্লাব এবং আমরা বিভিন্ন ধরনের সামাজিক দায় দায়িত্ব আমরা পালন করে থাকি। খেলাধুলা আমাদের ক্লাবের একটা অন্যতম উইং এবং আশা করব যে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা আমাদেরকে আরও উৎসাহিত করবেন এবং আমাদেরকে দেখে অন্যরাও এগিয়ে আসবেন, আমি এই প্রত্যাশাই করি।
মানসিক অবসাদের কারণে দক্ষিণ আফ্রিকা সফর থেকে ছুটি চেয়ে বিসিবির কাছে চিঠি লিখেছিলেন সাকিব আল হাসান। এ নিয়ে তুমুল সমালোচনার মাঝেই তার ছুটি মঞ্জুরও করে বিসিবি। শুধু দক্ষিণ আফ্রিকা সফর নয়, আগামী 30শে এপ্রিল পর্যন্ত আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেট থেকে বিশ্রাম দেয়া হয় তাকে। কিন্তু সেই বার্তার দুদিন পার না হতেই সিদ্ধান্ত বদল করলেন সাকিব নিজেই। জানালেন দক্ষিণ আফ্রিকা সফরে যেতে প্রস্তুত তিনি। আবারও দেশের খবর। শুক্রবার সকালে আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে নোয়াখালীতে পালিত হল আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি অনুষ্ঠান। দর্শক নন্দিত আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি ও পঞ্চম বছরে পদার্পণ উপলক্ষে জেলা প্রশাসক হলরুমে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে কেক কাটেন জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান। অনুষ্ঠানে আনন্দ টিভির নোয়াখালী জেলা প্রতিনিধি নাজিম উদ্দিন মিলনের সভাপতিত্বে আলাউদ্দিন শিবলু, বেলাল ও সবুজ সহ স্থানীয় গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা এই আজকের দিনে চতুর্থ বর্ষে আনন্দ টিভির শুভকামনা করছি এবং এই টিভি যেন আরও মানুষের কল্যাণে তাদের বিভিন্ন প্রতিবেদন তুলে ধরতে পারে এবং দেশের কল্যাণে দেশের উপযোগী প্রোগ্রামগুলো তারা যেন আরও আমাদের মাঝে নিয়ে আসতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করছি।
নড়াইলে কেক কাটার মধ্য দিয়ে পালিত হল আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি ও পঞ্চম বছরে পদার্পণ অনুষ্ঠান। শুক্রবার দুপুরে নড়াইল জেলা প্রেসক্লাবে আনন্দ টিভির নড়াইল জেলা প্রতিনিধি ইমরান হাসানের সভাপতিত্বে এবং জেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক ও আজিজুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার SM Kamruzzaman. এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন। আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে নাটোরে পালিত হল আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তির অনুষ্ঠান। শুক্রবার সকালে এ উপলক্ষে নাটোর প্রেস ক্লাবের হলরুমে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর জেলা আওয়ামী লীগের সভাপতি ও নাটোর ৪ আসনের সংসদ সদস্য অধ্যাপক আব্দুল কুদ্দুস। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আনন্দ টিভির জেলা প্রতিনিধি জাহিদুল ইসলাম। এ সময় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম রমজান ও সাবেক ক্রীড়া প্রতিমন্ত্রী আহাদ আলী সরকার সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। র্যালি, আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে পটুয়াখালীতে উদযাপিত হল আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি অনুষ্ঠান। আনন্দ টিভি দর্শক ফোরামের ব্যানারে বেলা ১১টায় জেলার FBAB মিলনায়তন থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে আনন্দ টিভির প্রতিনিধি নাজিমুদ্দিনের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন পটুয়াখালী জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা কাজী আলমগীর। এ সময় পটুয়াখালী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মুজাহিদুল ইসলাম প্রিন্স সহ বিভিন্ন গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে কক্সবাজারের পেকুয়ায় উদযাপিত হল আনন্দ টিভির চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী। শুক্রবার সকালে এ উপলক্ষে কক্সবাজার জেলা প্রেস ক্লাব পেকুয়া শাখায় অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে আনন্দ টিভির পেকুয়া প্রতিনিধি আমিরুল ইসলাম রাশেদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন পেকুয়া প্রেস ক্লাবের সভাপতি সফওয়ান করিম। এ সময় পেকুয়া উপজেলা যুবলীগ নেতা মোহাম্মদ আজম ও সাংবাদিক সাজ্জাদুল সহ পেকুয়ার কর্মরত অন্যান্য সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে পটুয়াখালীর রাঙাবালিতে পালিত হল আনন্দ টেলিভিশনের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী। শুক্রবার সকাল ১০টায় উপজেলা পরিষদ মিলনায়তনে এ উপলক্ষে কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে আনন্দ টেলিভিশনের রাঙাবালী প্রতিনিধি আলামিন হিরণের সভাপতিত্বে বক্তব্য রাখেন রাঙাবালী উপজেলা পরিষদ চেয়ারম্যান ডাক্তার জহির উদ্দিন আহমেদ। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মাশফাকুর রহমান সহ স্থানীয় গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি ও পঞ্চম বর্ষে পদার্পণ উপলক্ষে শুক্রবার সকালে ফরিদপুরের সদরপুর প্রেস ক্লাবে আয়োজন করা হয় আলোচনা সভার। এতে সদরপুর উপজেলা প্রতিনিধি রাকিবুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি জিয়াউর রহমান। এ সময় সদরপুর প্রেস ক্লাবের সভাপতি কাজী খলিলুর রহমান সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
শুক্রবার সকালে ঢাকার সাভারে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হল আনন্দ টিভির চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী। এতে সাভার প্রতিনিধি ইব্রাহিম খলিলের আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার পৌর আওয়ামী লীগের সভাপতি ও সাভার পৌর মেয়র আব্দুল গনি। এছাড়া সাভার উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মার্সেল পেরেরা ও সাভার পৌর এলাকার ৭ নম্বর ওয়ার্ড কাউন্সিলর আব্দুর রহমান সহ স্থানীয় সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। শুক্রবার সকালে সিরাজগঞ্জে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হল আনন্দ টিভির চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে শহরের নিউজ হোম কার্যালয়ে কেক কাটা, সংক্ষিপ্ত আলোচনা ও আনন্দ আড্ডার মধ্য দিয়ে বর্ষপূর্তির অনুষ্ঠান উদযাপিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলার জেলা প্রশাসক ডক্টর ফারুক আহমেদ। অনুষ্ঠানে সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হেলাল আহমেদের সভাপতিত্বে সাংবাদিক মাসুদ পারভেজ সহ অন্যান্য গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। শনিবার সকাল ৯টায় নাটোরের বড়াই গ্রামের ট্রাকের ধাক্কায় মৃত্যু হল ফাহিমা খাতুন নামের ৫ বছর বয়সী এক শিশুর। পুলিশ জানায়, ফারুক হোসেন নামের এক ব্যক্তি মোটরসাইকেল যোগে স্ত্রী ও কন্যা সন্তান সহ বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে উপজেলার কালিকাপুর ফজলিতলা এলাকায় দ্রুতগামী একটি ট্রাক তাদের মোটরসাইকেলটিকে পেছন থেকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই কন্যা শিশুটির মৃত্যু হয়। এ ঘটনায় আহত ফারুক ও তার স্ত্রীকে ফায়ার সার্ভিসের সদস্যরা উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে শুক্রবার সকালে বগুড়া জেলা প্রতিনিধি বাঁধন কর্মকার কৃষ্ণের আয়োজনে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বগুড়া শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। পরে একটি মিলনায়তনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠান। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সংসদ সদস্য হাবিবুর রহমান। এ সময় উপজেলা চেয়ারম্যান মুজিবুর রহমান মজনু, পৌর মেয়র জানে আলম খোকা, নির্বাহী অফিসার মইনুল ইসলাম, প্রাণী সম্পদ অফিসার ডাক্তার রায়হান এবং অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম সহ বিভিন্ন গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জের তাড়াশে জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হল আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি। এ উপলক্ষে শুক্রবার বেলা ১১টায় তাড়াশের পাবলিক লাইব্রেরি হলরুমে সিরাজগঞ্জ জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জাকিরুল ইসলামের সভাপতিত্বে ও আনন্দ টিভির চলনবিল প্রতিনিধি সোহেল রানা সোহাগের আয়োজনে কেক কাটার পর অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাড়াশ উপজেলা পরিষদ চেয়ারম্যান মনিরুজ্জামান মনি। এ সময় তাড়াশ উপজেলার নির্বাহী অফিসার মেজবাউল করিম সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা ও স্থানীয় সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। কুমিল্লার ১৪ গ্রামে দোয়া মিলাদ মাহফিল ও কেক কাটার মধ্য দিয়ে পালিত হল আনন্দ টিভির চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী। শুক্রবার বেলা ১১টায় ১৪ গ্রামের কাশীনগরে আনন্দ টিভির কুমিল্লা দক্ষিণ জেলা প্রতিনিধি মিজানুর রহমান মিনুর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সদস্য ও কাশীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোশারেফ হোসেন। এ সময় কাশীনগর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আলমগীর হোসেন ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন।
এদিকে ঢাকার ধামরাইয়ে র্যালি, আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে পালিত হল আনন্দ টিভির চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী। শুক্রবার সকালে এ উপলক্ষে ধামরাই প্রেস ক্লাব মিলনায়তনে আনন্দ টেলিভিশনের প্রতিনিধি মাসুদ সর্দারের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন ধামরাই প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনিসুর রহমান স্বপন। এ সময় ধামরাই প্রেস ক্লাবের সাবেক সভাপতি লোকমান হোসেন ও সাংবাদিক মিজানুর রহমান সহ স্থানীয় গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন। বগুড়ার গাবতলী প্রতিনিধি সামিউল ইসলামের আয়োজনে গাবতলী প্রেস ক্লাবে কেক কাটার মধ্য দিয়ে পালিত হল আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি ও পঞ্চম বর্ষে পদার্পণ অনুষ্ঠান। এতে উপজেলা নির্বাহী অফিসার রওনক জাহান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক AI Faisal Khan Jony ও গাবতলী মডেল থানার তদন্ত কর্মকর্তা জামিরুল ইসলাম সহ স্থানীয় সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। গাজীপুরে কেক কাটা ও আলোচনা সভার মধ্য দিয়ে উদযাপিত হল আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি। শুক্রবার সকালে চান্দনা চৌরাস্তা বঙ্গবন্ধু স্মৃতি সংসদ ও বঙ্গবন্ধু স্মৃতি পাঠাগারে এ উপলক্ষে গাজীপুর জেলা প্রতিনিধি জসিম উদ্দিনের সভাপতিত্বে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন পাঠাগারটির গাজীপুর মহানগরের সভাপতি আব্দুস সুবহান। এছাড়াও সাধারণ সম্পাদক শাহজাহান খন্দকার ও বিকাশ সরকার সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। গাইবান্ধার গোবিন্দগঞ্জে আনন্দ টিভি পরিবারের ব্যানারে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হল আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি অনুষ্ঠান। এ উপলক্ষে শুক্রবার সকালে উপজেলা হলরুমে আয়োজিত আলোচনা সভায় আনন্দ টিভির গোবিন্দগঞ্জ প্রতিনিধি উজ্জ্বল হক প্রধানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল লতিফ প্রধান। অনুষ্ঠানে পৌরসভার মেয়র মুকিতুর রহমান রাফি ও স্থানীয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ঝিনাইদহের হরিণাকুণ্ডতে আনন্দ র্যালি, আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে পালিত হল আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি ও পঞ্চম বছরে পদার্পণ অনুষ্ঠান। হরিণাকুণ্ডু উপজেলা প্রতিনিধি জাফিরুল ইসলামের সঞ্চালনায় ও সাংবাদিক এমদাদুল হক বিশ্বাসের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হরিণাকুণ্ডু প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি মুস্তাফিজুর রহমান এলবি লিটন। এ সময় রাজনৈতিক ব্যক্তিত্ব বাবুল আক্তার সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। শুক্রবার সকালে গাজীপুর জেলা পূর্ব আনন্দ টিভি পরিবারের আয়োজনে কালীগঞ্জ পৌরসভা হলরুমে কেক কাটা ও আলোচনা সভার মধ্য দিয়ে বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হল দর্শক নন্দিত আনন্দ টিভি চতুর্থ বর্ষপূর্তি। এতে আনন্দ টিভি জেলা পূর্ব প্রতিনিধি খোরশেদ আলম খানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কালীগঞ্জ পৌর মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি SM Robin Hossain. এ সময় কালীগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আশরাফুল আলম আয়ুব ও সাধারণ সম্পাদক আব্দুর রহমান আরমান সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে গোপালগঞ্জের কোটালীপাড়ায় নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হল আনন্দ টিভির চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী। শুক্রবার বেলা 11টায় কোটালীপাড়ায় একটি অভিজাত রেস্টুরেন্টে এ উপলক্ষে অনুষ্ঠিত হয় কেক কাটা ও আলোচনা সভা। অনুষ্ঠানে আনন্দ টিভির প্রতিনিধি সুমন বালার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক বাবলু হাজরা। এ সময় স্থানীয় সাংবাদিকবৃন্দ ও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
শুক্রবার দুপুরে ফরিদপুরের কোতোয়ালি থানার মামুদপুর গ্রামে মাদক বিরোধী অভিযান পরিচালনা করে জেলা ডিবি পুলিশের একটি দল। অভিযানকালে গ্রেপ্তার করা হয় গোলাম মোস্তফা নামের একজনকে। এ সময় উদ্ধার করা হয় পিস্তল, দেশীয় অস্ত্র, মাদক ও মাদক বিক্রির নগদ অর্থ। পরে তার দেয়া তথ্য মতে গ্রেপ্তার করা হয় তার স্ত্রী শ্যামলী রোকসানাকে। এ সময় কৌশলে রিপন নামের এক আসামি পালিয়ে গেলেও তার বাড়ি থেকে উদ্ধার করা হয় মাদক বিক্রির নগদ অর্থ। শনিবার বেলা 11টায় পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন অতিরিক্ত পুলিশ সুপার জামাল পাশা। শেষ করব আনন্দ টিভি সংবাদ, তবে শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আসছে 15ই মার্চ থেকে শিক্ষা প্রতিষ্ঠানে শুরু হচ্ছে পুরোদমে পাঠদান, জানালেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে শিক্ষাবিদদের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছে নির্বাচন কমিশন। এবং কক্সবাজারে পাহাড় কাটার মহোৎসবে প্রভাবশালীরা, উদ্বিগ্ন স্থানীয়রা, পাহাড় কাটা বন্ধের দাবি সচেতন মহলের। এই ছিল এখনকার মতো। আনন্দ টিভির সংবাদ দেখুন প্রতিদিন বিকেল 5টা 30 মিনিট এবং রাত 9টা 30 মিনিটে। আনন্দ টিভির সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।